পদ্মা দর্শক বড় আইর মাছ দেখেন। ও ও কাতল মাছ দর্শক, চেষ্টা করছি, চলেন যাই, আরো মাছ কিন্তু এসেছে।
পাঁচ হাজার পাঁচশো ডাবল ভাই, ছয় হাজার টাকা।
দাদা এটা কয় কেজি হইতে পারে? দর্শক দেখেন কম পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ উপবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখতেছেন আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন জেলে ভাইরা কিন্তু বড় বড় মাছ কিন্তু ধরে নিয়ে আসে। আর বর্তমানে আজকে কি মাছ ধরে নিয়ে এসেছে আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখেন যে এই দেখেন মাছ নিয়ে কিন্তু দর্শক এসেছে। আর কি মাছ নিয়ে এসেছে আর আজকে মাছের দাম দর কীরকম দর্শক আপনাদের দেখাচ্ছি, চলেন যাই। এই দর্শক দেখেন মাছ নিয়ে এসেছে কিন্তু দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে ধৈর্য সহকারে দর্শক ভিডিওটা দেখেন যে কি মাছ নিয়ে এসেছে আপনাদের দেখাচ্ছি জেলে ভাইরা। ও ও কাতল মাছ দর্শক, এই দেখেন কাতল মাছ কিন্তু নিয়ে এসেছে। চলেন যে এটা নিলামে কত টাকা বিক্রি হয় দেখাই। এই দেখেন দর্শক কাতল আইছে, একদম অরিজিনাল পদ্মা-নদীর কেবলই কিন্তু জেলে ভাইরা ধরে নিয়ে এসেছে। এটা কিন্তু এখন নিলাম হবে দর্শক, নিলামে কত টাকা বিক্রি হয় দেখেন।
ত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো।
এই দেখেন দেখেন নিলাম হচ্ছে
না না, এত মাসে পাঁচশো টাকা।
তো তোমার অসুবিধা কি? আমরা রাখলে তোমার অসুবিধা নেই। তুমি হ্যাঁ পাঁচচল্লিশশো গেছে আমি
হ্যাঁ তাহলে পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
পাঁচচল্লিশ।
পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু নিলাম উঠে গেছে দর্শক।
পাঁচ হাজার পাঁচশো, মাল ওজন আছে।
দেখি কত টাকা বিক্রি হয়।
পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার ছয়, পাঁচ হাজার পাঁচশো হয়েছে।
এই যে পাঁচচল্লিশশো নগদ।
পাঁচচল্লিশশো তোমার লোক লাগবে না। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো ডাবল হয়েছে ভাই। ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় ছয় হাজার,
পরান ব্যাপারী আমাদের ঘাটের মধ্যে বড় ব্যাপারী সবচেয়ে ছয় হাজার টাকা কিন্তু এই যে ভাই
ছয় হাজার, ছয় হাজার, ঠিক আছে
ডাক উড়ে দিছে। দেখি কত টাকা নিলাম হয়।
ছয় হাজার, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার,
তুই মনা ফেলে চোখরাঙ্গা কয়, ওই চোখরাঙ্গা কে যা যা খারে হে তাই কথা চোখরাঙ্গা
আপনি যেমন চাইলে আপনি চাইলে আপনি চাইলে চোখ রাঙায় না, আমি
আয় ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, আপনি আপনি
না এত চোখরাঙ্গা না,
ব্যাপারী, আমার ব্যাপারে আমি টাকাইতে পারি।
ছয় হাজার, আয় ছয়
আপনি কি
না তুমি বেলা বাস তুমি পাঁচশো বাড়াও, ও বেলা হাত তুমি
হাজার, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার,
আমরা তো করে খারাই
চোখরাঙ্গা
আয় ছয় হাজার, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার নিয়ে দাও।
অনে হে তো হে তো হেই নেই হেই নেই হ্যাঁ তো ওদিন চুতনি নাই চললে হে পাড়া এক নাং আবার চোদায় বাতাম
ছয় হাজার টাকাতে কিন্তু পরান ব্যাপারী নিয়ে গেল। দাদা এটা কয় কেজি হইতে পারে মাছটা? হ্যাঁ
দেখো আপনার কথা মাছ পড়েন।
তাই দেখেন আরো কিন্তু অনেক অনেক মাছ কিনেছে। তো দর্শক, আরো কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, চলেন যাই। আরো মাছ কিন্তু এসেছে পদ্মার দর্শক, বড় আইর মাছ দেখেন নিলামে কত টাকা বিক্রি হয়।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আঠারো টাকা, চার হাজার, দেড় টাকা, চোদ্দ টাকা, চুয়াল্লিশশো, চোদ্দ টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, আট, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, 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 ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশো টাকা বিক্রি হলো দর্শক।
এটার কোনো সিস্টেম হলো না। ব্যাপার তো মাছ রাখবই, নাহলে আমরা ব্যবসা করবো কেমন?
কত?
দর্শক দেখেন
তিন হাজার
পদ্মার ফ্রেশ তাজা মাছ, এই মাছগুলি খুবই সুস্বাদু মাছ, আর এই মাছের চাহিদা কিন্তু অনেক রয়েছে দর্শক।
তিরিশশো, তিরিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো, পাইকার ডাকবে।
মাছের নিলাম চলছে দেখেন।
চৌত্রিশশো, চৌত্রিশশো, তিরিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো,
আর এরকম পদ্মার মাছের দাম দর দেখতে চাইলে আশা করি দর্শক প্রতিদিন যদি দেখার ইচ্ছুক থাকে, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন আর দেখতে থাকেন মাছের দাম।
তিরিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশ, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো। ভাই এদিকে আহেন, ইটা আহেন, চুরি করি নাই।
উনচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আটত্রিশ, উনচল্লিশ, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার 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 চার হাজার
চার হাজার
একচল্লিশ একচল্লিশ একচল্লিশশো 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 একচল্লিশশো।
একচল্লিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আটত্রিশশো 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 চার হাজার চার হাজার একা একচল্লিশশো বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ একা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ একা ছয়চল্লিশশো ছয়চল্লিশ বল ছয়চল্লিশশো ছয়চল্লিশ একা ছয়চল্লিশশো দুইজন আছে ছয়চল্লিশশো দুইজন আছে সাতচল্লিশশো সাতচল্লিশ একা সাতচল্লিশশো আটচল্লিশ কমায় রাখুন কমায় রাখুন আটচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশ আটচল্লিশশো আটচল্লিশশো উনপঞ্চাশ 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 একা উনপঞ্চাশ উনপঞ্চাশ পাঁচ হাজার গেরা উনপঞ্চাশ পাঁচ হাজার আছে উনপঞ্চাশ পাঁচ হাজার গেরা উনপঞ্চাশ পাঁচ হাজার গেরা উনপঞ্চাশ পাঁচ হাজার গেরা উনপঞ্চাশ উনপঞ্চাশ পাঁচ হাজার গেরা উনপঞ্চাশ উনপঞ্চাশ আটা নিন
পদ্মার ডিমালা চিংড়ি দর্শক। আর এই মাছ কেনার জন্য দেখেন অনেক চাহিদা রয়েছে কিন্তু দর্শক। উনে উনে পঞ্চাশশো টাকা, এক একশো কম পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল।
তিন হাজার একা তিন হাজার একা ভাই তিন হাজার তিন হাজার একা একত্রিশশো বত্রিশশো তেত্রিশ একা তেত্রিশশো তেত্রিশ একা তেত্রিশশো
দর্শক দেখেন এখানে মাছ যেভাবে আসে বেচতে কিন্তু বেশি সময় লাগে না।
তেত্রিশ একা তেত্রিশশো তেত্রিশ একা তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ একা পঁয়ত্রিশ একা চৌত্রিশশো চৌত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশ একা সাঁত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো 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 উনচল্লিশ একা উনচল্লিশশো উনচল্লিশ একা উনচল্লিশশো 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 টাকা দেন।
দেখেন এখানে নিলামে কিন্তু বিক্রি হয় দর্শক, আর অনেক মাছ রয়েছে। আর এখানে প্রতিদিনই কিন্তু বর্তমানে সাড়ে পাঁচটায় থেকে সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু মাছ বিক্রি করা হয়। তারপর আসলে কিন্তু মাছ দর্শক পাওয়া যায় না। এ দেখেন এখানে প্রতিদিনই মাছ বিক্রি হয় দর্শক। এটাও কিন্তু উনচল্লিশশো টাকা বিক্রি হয়।
আর কত আর কত কন?
ওদিকে আরেক জায়গা
আর তিন হাজার তিন হাজার একা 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 একত্রিশশো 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 একত্রিশ একা উনপঞ্চাশশো টাকা গেল।
উনপঞ্চাশই তো গেছে,
উনপঞ্চাশশো পাকা না?
পাঁচ হাজার মাসে পাকা দিব।
একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশ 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 টাকা, একত্রিশশো, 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 একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, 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 দেন।
একত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক। দেখি আরো কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি।